এই জামানার কথাই নবীজি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের সামনে এমন একটা যুগ আসছে নবীজি বলছেন জামানা সাবরিন কঠিন জামানা যে জামানা ঈমান নিয়ে চলাটা হবে হাতের মধ্যে আগুন নিয়ে চলার মতো তো নবীজি বলছেন ওই সময়ে সাহাবী জিজ্ঞাসা করছেন ইয়া রাসূলুল্লাহ আমি ওই সময় কি করব ওই সময় আমি কি করব আমাকে কি পরামর্শ দিচ্ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হে আমার ইবনে তুমি ওই সময়ে বাড়িতে অবস্থান করো বাসায় থাকো বিনা প্রয়োজনে বাড়ির বাইরে এসো না ওই সময় তুমি নিজের পাপের জন্য আল্লাহর কাছে টন্দন করতে থাকো বিনা প্রয়োজনে বাড়ির থেকে বের হয়েও না আর মানুষের সাথে এত বেশি মেলামেশা করো না নিজে তোমার আমল তোমার গুনাহ নিয়ে ব্যস্ত থাকো তোমার পাপের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করো ইনশাল্লাহ তুমি নাজাদ পেয়ে যাবে এটা একটা অপশন মানে ফেতনামায় পরিবেশে আপনি কিভাবে বাঁচবেন এটা একটা অপশন আরেকটা একটা হারিসে গিয়ে নবী সাল্লাহাম বলছেন যে যখন এমন ফেতনাময় পরিবেশ আসবে তখন যদি তোমরা মারুফ সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ আমার শূন্যদের উপর অটল থাকতে পারো তাহলে তোমরা পঞ্চাশ জন শহীদের নেকি পাবে সাহবাই বলছেন রাসূলুল্লাহ আমিন হুম না তাদের মধ্যে পঞ্চাশ জন নাকি আমাদের মধ্যে পঞ্চাশ জন শহীদ নবী করিম সাল্লাম বলছেন তোমাদের মধ্যে পঞ্চাশ জন শহীদ এটা অপশন নম্বর দুই এক কি বললাম আপনি নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন বাসায় থাকেন বিনা প্রয়োজনে বাড়ির থেকে বের হবেন না মানুষের সাথে কম মেলামেশা করেন এবং নিজের পাপের জন্যে আল্লাহর কাছে কান্নাকাটি করেন নিজের আমল নামানিয়ে ব্যস্ত থাকেন ইনশাল্লাহ নাজাদ পাবেন দুই নাম্বার যদি আপনার কাছে আরও বেশি যোগ্যতা থাকে এবং আপনি আরও বেশি সাহসী হন এবং আপনি উম্মার দেশের জনগণের কল্যাণ কামনা করেন তাহলে অন্যদেরকেও এই ফেতনামায় পরিবেশে টিকে থাকার ফর্মুলা বলে দেন এখানে সবর করেন আমার মিল মা আর কাজ করেন আল্লাহ আপনাকে ইনশাল্লাহ পঞ্চাশ জন শহীদ দিবেন সব আর অপশন আছে কি অপশন ওই যে কি করেছিল ফিতনাময় পরিবেশ থেকে নিজেরা আস্তে করে সরে গিয়েছে যখন আপনি পরিবেশকে পরিবর্তন করতে আর পারছেন না দাওয়া দিয়েও কোনো কাজ হচ্ছে না মানুষ কথাও শুনছে না জুলুম নির্যাতন বাড়তেই আছে টিকে থাকা মুশকিল তখন তাদের হিসাবের দায়িত্ব আল্লাহর ছেড়ে দেন আপনি ওখান থেকে ডিসকানেক্টেড হয়ে যান হয়তো আপনার কাছে মনে হচ্ছে না এখন ওই যুগ আসে নাই কিন্তু আমি আপনাকে বলে দেই যে কোরআন এবং সুন্নার চোখ দিয়ে যদি আপনি দেখতে শেখেন এবং বর্তমান বিশ্বের প্রেক্ষাপটটা অ্যানালাইসিস করার যোগ্যতা আপনি অর্জন করেন কোরআন সুনার চোখ দিয়ে আপনি বুঝতে পারবেন সেই সময় অনেক আগেই চলে এসেছিল এখন ফেতনা এবং ফাসাদময় এই পরিবেশে আমরা কি করতে পারি ছোট স্কেলে বড় স্কেলে না ছোটো স্কেলে আমি আজকে বড় বিষয় নিয়ে কথা বলতে আসি নাই কারণ আমি চিন্তা করলাম যে আসলে প্রথমে যদি ব্যক্তিকেন্দ্রিক বিষয়টা ঠিক না হয় বড় বিষয়ে আলোচনা করে কোনো লাভ নাই আগে ব্যক্তি যদি ঠিক না হয় বড় বিষয়ে আলোচনা করে আসলে কোনো লাভ নাই আপনারা বুঝবেনও না মাথার উপর দিয়ে চলে যাবে এখন গ্লোবাল অ্যাফেয়ার্স নিয়ে কথা বলে খুব একটা ফায়দা নাই আপনাদের এখন ইকোনমিক পুরো এই সুভিত্তিক সিস্টেম আপনি চেঞ্জ করতে পারবেন না এবং পুরো যে তাগুতি ব্যবস্থা আপনি চেঞ্জ করতে পারবেন না আপনি কি করতে পারবেন আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন আপনার পরিবারকে পরিবর্তন করতে পারবেন এতটুকু আপনার পক্ষে এখন পর্যন্ত সহজ ঠিক না এটা আপনি এখন করতে পারবেন তো এটার ফর্মুলা কি ফর্মুলা ঘাটতে গিয়ে আল্লাহ ভাই আমার মাথার মধ্যে একটা হাদিস নিয়ে এসে দিলেন কারণ আমি বিশ্বাস করি যে আপনারা বলছেন মৌলানা আল্লামা আমি আসলে এমন কিছু নয় এই কথাগুলো আসলে আমার সাথে যায় না আমি নিতান্তই একজন ছোট মানুষ এবং তাদের জ্ঞানের পথের পথযাত্রী আর আমি তালেব হয়ে থাকতে চাই আমি মুফতি হই আমি বাই যে শব্দগুলো বলছেন এমন কিছুই নাই আসলে কি আমাদের মাঠে আমি জানলাতে যেতে পারবো কিনা আমি নিজেই জানি না যখন কোনো মানুষ নিজেকে অনেক বড় মনে করা শুরু করবে বুঝে নিবেন সেই ইবলিসের আনুগত্য করা শুরু করেছে আর কি কারণ ইবলিস বলেছিল আমি খরাক হমিন্থীন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কেন আদমকে চেষ্টা করতে যাও তো এটা ইবলিসের চরিত্র আবে আওয়াস্তাক পর সে উদ্ধত হয় এবং অহংকার প্রদর্শন করে তা আমি মনে করি যে আমি কিছু বলি না আল্লাহ রবুল্লা আলামিন আমাকে বলার তৌফিক দেন মাত্র আলহামদুলিল্লাহ তা আমার মাথায় একটা হাদিস আসছে সকাল থেকে ঘুরছে সেটা হচ্ছে দেখুন বারাইব নাহাজিব রাজি আল্লাহ আনহু থেকে বর্ণিত হাদিসটা আসছে এবং হাদিসটা বিশুদ্ধ এখান থেকে আমি মূল আলোচনা যাচ্ছি যে একদিন আনসার মানুষদের মধ্যে আনসার কারা আমাদের আনসার বাহিনী আনসার কারা যারা বোহাজির সাহাবিদেরকে আশ্রয় দিয়েছিল মোদিনায় তাদেরকে কি বলা হয় আনসার তাহলে শব্দটা সুন্দর না তাহলে আমাদের বাহিনীর নামটাও সুন্দর মাসাল তো আনসার সাহাবিদের মধ্যে একজন ইন্তেকাল করেছেন ইন্দন এখন তাকে দাফন করা হচ্ছে আর নবী সাল আলী কবরের পাশে চুপ করে বসে পড়লেন তার বসা দেখে দেখা দেখি বাকি সাহাবিরাও তাকে ঘিরে গোল করে বসে পড়লেন তারা বলছেন আমরা এমন ভাবে এখানে বসেছিলাম যেন আমাদের মাথার উপরে পাখি এসে বসতে পারে চুপচাপ কোনো নড়াচড়া নাই দেখেন রসুলের সাথে বসার সুন্নত দেখেন কোরআন এবং হাদিসের মাহফিলে বসাত কিন্তু সুন্নত আছে এখানে বসে দুনিয়া এত গল্পগুজো করা যাবে না এই মোবাইল টোবাইল জামিন এত ব্যস্ত থাকা যাবে না দিলের কান দিয়ে শুনতে হবে ঠিক আছে আদব আছে না হলে কথা আপনার উপর তাসিল করবে না তার এমন ভাবে বসেছিলেন যেন মাথার উপরে পাখি বসতে পারে এবার নবীম সালাম বলছেন যে যখন মাইয়েতকে কবরে শোয়ানো হয় তখন সে তাকে দাফন করে যাওয়া ব্যক্তিদের হাটার খসখস আওয়াজ শুনতে পায় এরপরে তাকে যখন শুয়ে দেওয়া হয় সে যদি মুমিন ব্যক্তি হয় তাহলে তার মাথার দিকে তার এসে দাঁড়িয়ে যায় দুনিয়াতে আপনি যে নামাজগুলো পড়েছেন আমি যে নামাজগুলো পড়ছি এগুলো মাথার দিকে দাঁড়িয়ে যায় ডান দিকে চলে আসে জাকাত জাকাত মানে কি জাকাতের সাথে তো আমরা পরিচিত নই আমরা ওই যে রাস্তাঘাটে যে দান খরাত ওঠানো হয় এগুলোর সাথে খুব পরিচিত তাই না কত টাকা কত পয়সা কি কি গান গড়ে আর টাকা কালেকশন করে না অনেক সময় দেখা যায় রাস্তায় যাচ্ছি আমরা গাড়ি নিয়ে পারলে গাড়ির সামনে এসে ঘুমি খেয়ে পড়বে টাকা নেওয়ার জন্য এইভাবে টাকা কালেকশন করতে কে ইসলামে আর আমরা অনেক সময় ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে মাদ্রাসার ছোট ছোট একটা টাকা কালেকশন করাই এটা ঠিক না কেন ঠিক না জানেন ছোটবেলা থেকেই ওর ব্যক্তিত্ব নষ্ট হচ্ছে এই হাতটা উত্তম না এই হাতটা উত্তম উপরের হাত উত্তম নিচের হাত উত্তম তো ছোটবেলা থেকে সে নিচের হাতে অভ্যস্ত হচ্ছে দেখেন এত টাকা পয়সা কালেকশন করে আমাকে আর একটা স্বতন্ত্র মসজিদ করতেই হবে জরুরি খুবই জরুরি ছিল মানুষের কাছে হাত চেয়ে হাত পেতে রাস্তাঘাটে এরকম করে গাড়ি থামিয়ে তারপরে কি বলবো সুর করে গান গেয়ে এত টাকা পয়সা কালেকশন করতেই হবে মসজিদটা আমাকে টায়াল স্পিডিং করতেই হবে এসি মসজিদ করতেই হবে আমরা এমনও মসজিদ রংপুরে দেখেছি দশ বছরেও টাকা কালেকশন শেষ হয় দশ বছর ধরে কালেকশন হচ্ছে আমি ছোটবেলা থেকে দেখছি কালেকশন হচ্ছে সে বুঝলেন তো এগুলো আমাদের ব্যক্তিত্ব নষ্ট করে মুসলিমরা উপরের হাতের মালিক সারা বিশ্ব আমরা একসময় চালিয়েছি এই পশ্চিমা সভ্যতা আমাদেরকে কি শিখায় সারা বিশ্ব আমরা চালিয়েছি এই আপনার উমাইয়া খেলাফতের সময়ও আব্দুর রহমানের যে শাসন ছিল কর্ডোভা স্পেন পর্তুগাল এই পুরো জায়গাগুলো পশ্চিমা বিশ্বের এইগুলো মুসলিমরা শাসন করেছে প্রায় পাঁচশো ছশো বছর ইতিহাস তো আমরা জানিও না পড়িও না ভুলে গেছে ইতিহাস পড়তে হয় হিস্ট্রি ঘাটলে দেখবেন রসুল্লাহ আহিফাসালের তেইশ বছরের যুগ স্বর্ণযুগ তারপর আবু বকর সিদ্দিকের খেলাফত তারপর উমর আবলুল খতাবের খেলাফত আবু বকর সিদ্দিকের দুই বছর বারাই বছর উমর রদি আল্লাহুর প্রায় দশ বছর তারপর উসমান রদি আল্লাহুর বারো বছর আলী রাজি আল্লাহ প্রায় দুই আড়াই বছর তারপরে হাসান রাজি আল্লাহ হয়নুর মাস এরপরে উমাইয়া খেলাফত শুরু হলো মোয়াবিয়া রাজি আল্লাহ হয়নুর হাতে প্রায় 20 বছর উমাইয়ারা শাসন করেছে প্রায় নব্বই থেকে একশো বছর তারপর জাব নদীর যুদ্ধে উমাইয়া আব্বাসী ওরা একে অপরের সাথে যুদ্ধ করেছে করে উমাইয়ারা পরাজিত হয়ে আব্বাসী ওরা ক্ষমতায় গিয়েছে ক্ষমতায় গিয়ে তারা প্রায় শাসন করেছে প্রায় পাঁচশো বছর এদিকে